বানাতে হবে।
Welcome to সন্ধ্যা মুড়ি মিল। তোমরা দেখতে পাচ্ছ অনেক বেলা হয়ে গেছে, এখন আপাতত এই পর্যন্ত প্রায় 9টা বাজতে চলেছে। তো এতটাই বৃষ্টি হচ্ছে, সে বৃষ্টির ধারণা শেষ নেই। তো আমাদের বাড়ি তোমরা নিশ্চয়ই বেশ কিছু মানুষ জানো, তো যেসব বন্ধুরা জানো আর যারা জানে না তাদেরকেও জানিয়ে দিচ্ছি যে আমাদের এখানে এটা হলো হচ্ছে আমাদের জেলা দক্ষিণ 24 পরগনা ও থানা জয়নগর। তো এতটাই এখানে বৃষ্টি হচ্ছে তোমরা ভাবতে পারবে না যে দাঁড়িয়ে আছি, মানে যে বৃষ্টি বৃষ্টি এত বৃষ্টি, পুকুর খাল সব বয়ে গেছে। আর এবং সাথে সাথে সকাল থেকে কারেন্ট ছিল না, তবু আমাদের কাজের এতটাই চাপ। আর দুদিন মাত্র পরে হচ্ছে গিয়ে বিশ্বকর্মা পূজা, তো যার জন্য আমাদের কাজ করতে হবে, মালের অর্ডার রয়েছে অনেক, তো কাজ করতে হবে। এবং এই ভাইরা এসেছে এবং সবাই যারা যারা আরো যারা মানে যে রেশনের চাল, ঘরে দুই চাল মুড়ি খাওয়ার জন্য ভাজতে আসে তোমাদের এই যে সন্ধ্যা মুড়ি মিলেতে নে, তো এখন ভাজতে আসছে। তো আমরা কাজ স্টার্টিং করেও দিয়েছি, আর তোমাদের কিছু কাজও দেখাবো, কেমন ভাবে কাজ চলে, কিভাবে কাজ হয়, তোমাদের সেগুলোও দেখাবো বন্ধুরা। তোমরা কিন্তু সাথে থাকবে এবং সঙ্গেও থাকবে, না হলে কিন্তু আমরা হচ্ছে তোমাদের যে এই ভিডিওগুলো দেখাবো না দেখা, তোমরা না সাথে থাকলে আমরা কিভাবে কি এই ভিডিওগুলো বানাবো, ঠিক আছে? তোমরা সাথে থাকবে এবং সঙ্গে থাকবে। আবার পরের নেক্সটে আসছি আবার তোমাদের কাছে। তো চাল হয়ে গেছে বন্ধুরা, কাজ আরম্ভ করে দিয়েছি প্রায় দেখতে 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 প্রায় 10 মিনিট হয়ে গেছে, কাজও আরম্ভ করে দিয়েছি, চালও হয়ে গেছে। তোমাদের এখন সন্ধ্যা দিদি ভাই এখন হচ্ছে গিয়ে কি করবে, মুড়ি ভাজবে। আর আমি চাল তৈরি করছি, তোমরা তো জানো নিশ্চয়ই যে আমি চাল তৈরি করার মানুষ, চাল তৈরি করতে হবে আমার। তো এবারে দেখি চাল প্রায় হয়ে গেছে, তো ফার্স্ট টাইম।
এটা ফার্স্ট হলো, আজকে অনেক বেলা হয়ে গেল।
তো তোমার দিদিভাই এখন চালটা এই মুহূর্তে হচ্ছে ভাজবে, তোমায় দেখাবো।
বন্ধুরা বৃষ্টি খুবই কেমন আছে অবশ্য সবাই আমাকে কমেন্ট করে জানাও। অবশ্য জানি তোমরা প্রচুর প্রচুর কমেন্ট করো, খুব ভালো ভালো, খুবই ভালো লাগে আমার। তো চলো চালটা এখন হয়ে গেছে, অবশ্য তুলে কাজ করা যাক। কালকে রাত্রে এত এত বৃষ্টি হয়েছে সে ধারণার বাইরে, যে এই সময় এতটা বৃষ্টি হওয়ার কারণে। অলরেডি দেখো এর মধ্যে কিন্তু আমার বালি হচ্ছে গিয়ে দেয়া হয়েছে, দেখতে পাচ্ছ।
বুঝলেন এই
আর আমি দেখতে পাচ্ছি এখানে কতটা বালি কাঁড়ি করে নিয়েছি, অনেকটা বালি আমি নিয়ে নিয়েছি, অনেকটা।
কড়াটাও দেখা যাবে,
যাতে আমি হচ্ছে গিয়ে মানে বাইরেতে নেওয়া যেতে হয়, বাইরের ওই আবহাওয়াটা খুবই খারাপ। ফার্স্ট টাইম যেরকম আমাদের ব্রহ্মাদেবকে দিই, তোমরা সবাই জানো সন্ধ্যা ব্রহ্মাদেবকে দিয়েই তবে মুড়ি ভাজে, সেটা দিয়ে দিলাম বন্ধুরা। সকাল থেকে মুড়ি ভাজা স্টার্ট করছি, দেখো এটাই ফার্স্ট ডে।
কারেন্ট তো সকাল থেকে এত সারা রাত বৃষ্টি হয়েছিল, কারেন্ট ছিল না। তোমার দাদা ভাই তো সকালে উঠে তাড়াতাড়ি করে মানে উনানের ভিতরে কাঠ সব গুছিয়ে, বলে যেই মুহূর্তে কারেন্ট আসবে সেই মুহূর্তে অলরেডি আগুন দেওয়া হবে, কেননা কাজের প্রচুর চাপ আছে, মুড়ি সব দোকানে দিতে হবে আর গলারিতেও দিতে হবে।
দাদু এসো এসো।
আর সামনে বিশ্বকর্মা পুজো বেশি বাকিও নেই। তোমরা তো জানো বিশ্বকর্মা পুজো, আমরা তোমাদেরকে বলেছি আমাদের মিলটাকে পরিষ্কার করবো সুন্দর করে, গোবর মাটি দিয়ে সুন্দর করে মিলটা পরিষ্কার করতে হবে। আর আমার দুধটাও চলে এসেছে তার সাথে সাথে। ওটা ওটা ওখানে রাখো, ওই বালতির ওপরে রাখো। রেখেছো তো? ঠিক আছে।
তো বাবু এদিকে ঘোরা। তো ওই বাবু এই মুহূর্তে সকালবেলা 6.5 কিলো চাল, তো বৃষ্টি বেলায় তো ছাতা নিয়ে চলে এসেছে, মুড়ি খেতে হবে।
ছাতা নিয়ে চলে এসছে বৃষ্টি দেখে
তো ওই বাবু এসেছে 6.5 কিলো চাল নিয়ে, ওনার চালটা কড়াইয়ে ফেলে দিয়েছি, মুড়িটা ভাজা তোমাদের দেখাবো বন্ধুরা। আর হ্যাঁ,
অলরেডি আমার এখানে পাখাটা ছেড়ে দিয়েছি, কেননা চোখে প্রচন্ড ধোঁয়া হচ্ছে।
তারপরে এই 5 কিলো চালটা আবার দেবো, ওই যে একটা ভাই এনেছে।
আমি প্রচুর ভিডিও দিয়েছি, তার সত্ত্বেও কমেন্ট আসছে যে রেশনের চালের মুড়িটা আমরা ফোটাতে পারছি না। সেই সব বন্ধুদেরকে বলছি, বন্ধুরা জাল কিন্তু অবশ্যই মেনটেন করতে হবে। জাল যদি যতক্ষণ না মেনটেন তোমরা করতে পারবে ততক্ষণ না মুড়ি, যে কোনো চালের মুড়ি আসে না। আমাদের জালটা অবশ্য দেখো ফার্স্টে থেকেই দেওয়া হয়েছে, কিছুক্ষণের মধ্যেই আমাদের কড়াটা হিট হয়ে গেছে। আমি কিন্তু প্রতিনিয়ত কিন্তু জালের ভিডিওটা তোমাদেরকে দেখাচ্ছি।
এটা হচ্ছে কি ঠিক 5 মিনিটের মধ্যে, 5-7 মিনিটের মধ্যেই এতটাই হিট হয়ে গেছে। দেখতে পাচ্ছ বন্ধুরা, প্রচুর কড়া হিট, দেখতে পাচ্ছ মুড়ি পুরো একদম পুড়ে উঠতেছে কিভাবে সুন্দরভাবে। কড়া প্রথম কথা অতিরিক্ত হিট রাখতে হবে, দ্বিতীয় কথা চাল ঠিক বাতে তুলতে হবে। ঠিক চাল বাতে না তুলতে পারলে
আর একটা তোমাদের মানে ইয়ে আমি শিখিয়ে দিচ্ছি যে তোমরা বুঝবে কি করে যে চালটা হয়ে গেছে। অনেকে যদি না ভেজে বুঝতে পারো, সেক্ষেত্রে তোমাদেরকে বলছি এমন করে চালটা হাত দেবে, যদি না তোমরা ধরতে পারো তাহলে জানবে হয়ে গেছে। এই চালটা যদি না ধরতে পারো তাহলে জানবে হয়ে গেছে, আর যদি না ধরতে পারো, যতক্ষণ না ধরতে পারবে ততক্ষণ না অলরেডি চালটা হয়নি।
চালটা হয়ে গেছে খুব।
আমি তো সম্পূর্ণ আমার কাজের ভিডিওটা তোমাদেরকে প্রতিনিয়ত দিচ্ছি বন্ধুরা, তোমরা এবারে মেনটেন করতে হবে। মেন জিনিস আমাদের জাল, ছাইটা মেনটেন, জালটা সোজা করে যাওয়া মেন করাটা থেকে এইটা এটা জালটা ভালো করে লাগা, তাহলে দেখবি অবশ্যই মুড়ি হবে। অবশ্যই তোমার ভাই দেখো, একটা সরু
সকাল সকাল নিয়ে এসছে, সকাল সকাল চাল, রেশনের চাল নিয়ে এসছে। এই বাবু এনেছে আর এই ভাই এনেছে। এনাদের হচ্ছে গিয়ে মুড়িটা এক্ষুনি আর কিছুক্ষণের মধ্যেই ভেজে দেবো। ওনারা রেশনের চাল নিয়ে এসছে, ওনারা খুব ভালো। এখানে মুড়ি, তোমাদের মুড়ি এখানে ভাজো কিরকম হয়? মুড়ি কেমন হয়? ভালো হয় বলছে, ভালো হয়, সেই জন্যই এখানে আসে। যাই হোক, আর
একটা সরু বস্তা নিয়েছে, আর এই দেখো এটা মোটা নিয়েছে, মোটা দুটো বস্তা দেখতে পাচ্ছ, লাল লাল যে বস্তাগুলো রয়েছে এখানে, এটা মোটা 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 চাল। আর এইখানটা লাল লাল যে বস্তাগুলো রয়েছে তোমরা দেখতেই পাচ্ছ, এই বস্তাগুলো হচ্ছে গিয়ে দেখো বন্ধুরা, এত বৃষ্টির মাঝেও আগুন দিয়েছি।
মুড়ি ভাজতে তো সকাল সকাল চলে আসছে। দেখতে দেখতে প্রায় হ্যাঁ এই পর্যন্ত 9টা প্রায় বাজতে চলেছে। তো সামনে বিশ্বকর্মা পুজো আর দুটো দিন পরে আছে, তো জানে যে বিশ্বকর্মা পুজোয় একটা দুটো দিন বন্ধ আছে, বন্ধ থাকবে, যার জন্য ওই যে দাদা একটা আসছে তো আমাদের কারখানায়।
আমরাও চেষ্টা করবো বৃষ্টির মাঝে, আমরাও চেষ্টা করবো এই বৃষ্টির মাঝে যারা আসবে সবাইকে হচ্ছে ভেজে দিতে।
তো যাই হোক,
আর জলটা কতটা করে নিয়েছে দেখো, দাও তোমার দাদা সুষমা এটা দেখাই, এই দেখো একদম জল করে নিয়েছে।
ওই যে দাদা এসছে মুড়ি ভাজতে।
দাও কাঁটা তুলে দাও,
তো পরস্পর লাইন বাই লাইন দিয়ে দেবো।
দেখো কতটা জল করেছে, দেখো পুরো এক ড্যাম।
এক ড্যাম পুরো জল করে নিয়েছি। যতটা কাজ করতে পারবো পারবো, আর নাহলে বাদ বাকিটা থাকবে, আবার কালকে সকালে শুরু করব।
5 কিলো।
তো 5 কিলো ওই দাদা যা চাল এনেছে।
আর তো
তো দাদা এখনই কি ভেজে নিয়ে যাবে?
হ্যাঁ, দিলে খুব সুবিধা হয়।
আচ্ছা আচ্ছা ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ এক্ষুনি এক্ষুনি। আর তোমাদেরকে এই আমার মিলটা দেখতে পাচ্ছ ভাঙাচোরা হয়ে গেছে।
আমি তো আমি আজ করেছি যে সকালে ভাসবে না এই ওয়েদারেতে, আবার কি মনে হলো,
না আমরা এই সবে এই 10 মিনিট হয়েছে হচ্ছে আগুন দিয়েছি, 10 মিনিট।
আচ্ছা আমি আবার কি মনে হলো বলি দেখি যাই, সেই তো বসে আছি।
আমাদের উনি হচ্ছে গিয়ে প্রতি মানে যেই কারেন্ট এসছে সঙ্গে সঙ্গে এসে আগুন দিয়ে দিয়েছে।
হ্যাঁ, তাই মনে মনে করছি হয়তো ভাসবে না, আবার বলি যে যাই, বাড়ির কোনো কাজ নেই, বলি যাই, যদি না যদি ভাজে অন্তত চালটা রেখে চলে আসবো।
আমাদের এই মুড়ির মিলটা যখন যেই মুহূর্তে আমরা গোবর মাটি পরিষ্কার করবো সেই ভিডিওটা তোমাদেরকে দেবো বন্ধুরা, পরিষ্কার করে দেবো।
কেন এই তো দুদিন পরে আর পরিষ্কার করবো।
দুদিন পরে পরিষ্কার করবো। বিশ্বকর্মাটাকে ভালো করে ধুয়ে পুজো যেটা নিয়ে আমার সবসময় তোমাদের কাছে স্বপ্ন, আর আমার এখানে মুড়ি ভাজা।
কেমনভাবে ভাজবো বা এবং এই তৈরি হয়ে গেছে তোমাদেরকে এইবারে তোমাদের মুড়ি ভাজাটা দেখাবো সম্পূর্ণ কতটা কেমনভাবে সুন্দরভাবে তৈরি হচ্ছে। আর সাথে সাথে কড়া বেশ ভালোই প্রচুর হারে হিট হয়ে গেছে, তোমাদেরকে দেখাবো বন্ধুরা, বিরাট হিট হয়ে গেছে।
ধোঁয়া উঠে যাচ্ছে। আর আকাশের ওয়েদারের জন্যে,
যত কড়াটাকে বেশ পরিমাণ মতন হিট দিলে বন্ধুরা তোমার মুড়িও খুব সুন্দর হবে। আর সাথে সাথে
আর আমার এই ফাঁকা জায়গায় থেকে পুরো টানা হাওয়া আসছে, এতটাই ওয়েদার খারাপ।
তোমাদেরকে এখন মুড়ি ভেজেও দেখাবে।
চলো এটা তোমার।
রেশনের চাল বন্ধুরা দেওয়ার মাত্র কিন্তু মুড়ি হবে। তোমরা কিন্তু হিট দিয়ে দেখবে, যে চালটা হিট খাবে সে চালের মুড়িটা লাল আসবে, আবার যে চালটা কম হিট খায় সেটা সাদা মুড়ি আসবে। চাল কিন্তু 2-3 রকমের আছে না রেশনের চাল, তো দেওয়ার মাত্র দেখতে পাচ্ছ আমাদের মুড়ি। আর রেশনের চালে আবার দেখতে পাচ্ছ ধোঁয়া হয়েছিল। আমাদের এখানে আকাশের ওয়েদারটা খারাপের জন্যে প্রচুর হারে সামনে থেকে ফাঁকা, তো আমাদের সামনে একটা পুকুর রয়েছে ছোট্ট, অনেক ছোট না অনেকটা বড়, তার সামনেই আমাদের এর থেকে মিলটা। ওয়েদারের জন্য ওদিক থেকে প্রচুর হচ্ছে ধোঁয়া আসছে। তোমরা দেখতেই পাচ্ছ রেশনের চালটা কড়ার মধ্যে কতটা হিট রয়েছে বুঝতে পারছো, দেওয়ার মাত্র এরকম মুড়ি হয়ে যাচ্ছে। দেখো তাহলে হিটটা কতটা থাকতে হবে তোমরা বুঝতে পারছো যে দেওয়ার মাত্র। অনেকের ভিডিওতে দেখেছি বন্ধুরা, এই ব্লেডটা কিন্তু টাল খায়, তখন হিটটা কিন্তু কম থাকে। যখন ভাববে যে টাল খাচ্ছে তখন কড়াই হিটটা কম হয়ে যায়, আর পুরো একদম এরকম ভাবে উঠে গেলে তখন যাবে হিটটা ভালো আছে। 6 কিলো চাল এনেছিল 6.5, আচ্ছা 6.5 কিলো চাল এনেছিল, দাদা ভাই ফেলেছে, আর আমি মুড়িটা ভাইলাম।
6.5 কিলো। তো বন্ধুরা হয়ে গেল, দেখতে পাচ্ছ মুড়িটা কেমন হয়েছে, তোমাদেরকে আর একবার দেখাই জালির মধ্যে। আর বাবু আপনার মুড়িটা কেমন হয়েছে একটু বলো। হ্যাঁ ভালো হয়েছে। আচ্ছা তোমাদের মুড়িটা দেখাচ্ছি, সাদা ফেস, পরিষ্কার কোয়ালিটি, কত সুন্দর রেশনের চাল মুড়িটা হয়েছে দেখো বন্ধুরা।
দেখো কিরকম, দেখো তোমরা। এটা এবার চাল দিয়েছে
না না আগে।
আগে না।
যাই হোক, আগেকার চাল, রেশনের চাল, তো ওনারা সবসময় আমাদের এখানে ভাজতে আসে, 10 দিন 15 দিন অন্তর অন্তরে 6 কিলো 5 কিলো 7 কিলো করে নিয়ে আসে। তো যাই হোক, ওনাদের ওখানে আবার মিল আছে কাছাকাছি, তবু ওনারা ওখানে ভাজে না, আমাদের এখানে ভাজে। আর
যাই হোক বন্ধুরা, ভিডিওটা আমি এখানটায় শেষ করছি। আর যেটা ভিডিও শেষে আমি তোমাদের সবসময়কে বলে থাকি, তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, আবার দেখা হচ্ছে।